পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে না তার কি করবে তারবাদ করবো বিষয় অবশ্যই আমার জুনামকে সত্য করার জন্যে মানুষের জন্যে যদি আমাকেও পরোয় নামতে প্রকাশ্য মানে পুরোপুরিভাবে তাতে কোনো অসুবিধে নিতে নামাই যেতে পারে তাহলে কি বিধানসভা ক্যালিম্প বিধানসভা থেকে এটার সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি ভারত বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকে চোর চোর স্লোগান উঠেছে আপনি যাহ নাম বলে লোকে একটা জাহান নামের পুকুর মনে করি আমি ওর বিষয়ে কোনো তথ্যে রাজি নয় বলে আর কে কি বলবেন আপনি এখানে সভা করছেন অন্যদিকে মাঝিরাটিদের নসাদ ভাইজান রয়েছে সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি হয় তাহলে কি ওখান থেকে আসবেন নসাদ বলেছে কথা না উনি ওর প্রোগ্রাম করছে ওর রাজনীতির কাজ উপচ হচ্ছে আমি আমার ধর্মের প্রচার করছি আমার যেটা কাজ মিলাদন নবী করা কথা বুঝা সেটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছে আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি আমার ছোট ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুঃখে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাবে

বাস আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মের কথা মানুষকে তো শোনাচ্ছি আর ধর্ম কি শিখা হিংসা ধর্ম তো প্রেম শিখা আমি তো প্রেমের কথাই বলছি মানুষ এমন মানুষ জানি সবাই তৃণমূল ভাঙর থেকে মাসু নদীকে আড়ে পঞ্চাশ হাজার পাঁচ লক্ষ ভোটে জিতে জিতবে কোথায় অসুবিধে কি আছে মানুষ যদি চাই জিতবে আর মানুষ যদি না চাই কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে আপনি একটা বললেন ভাঙুরে এয়ারপোর্ট হওয়ার কথা বললেন এটা এটা কি তো কোথাও এই ষড়যন্ত্র অনেক দিন দিনছে দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানির থেকে লে হয়েছে ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না এমনি এমনি বলি কখনো সব তো আগে থেকে প্রকাশ করে দিলে পিটিএ আমরা তুলে ফেলবেন গোপুল রেখে দিয়েছে

সেই মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্যুৎ একটা ইসলামী ভাষা কাপের ছাড়ার কিছু নেই আপনি যখন বলেছিলেন যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেইমান কাপের ছাড়া কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেন্ড করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় অত আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল অপমান করছে একে আমি

দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই নিয়ে প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাপ গাছ আন্দোলন করছি